নারায়ণগঞ্জ সিটি পার্ক শুক্রবার মানে জমজমাট আনন্দ।
ভেতর করা তাই ঢালেছি ঘি।
নারায়ণগঞ্জ সিটি পার্ক সত্যিই অনেক সুন্দর। শুক্রবার দিন রাত নয়টা পর্যন্ত উন্মুক্ত থাকে সবার জন্য। নারায়ণগঞ্জ সিটি পার্কে ঢোকার জন্য আপনার কোনো টিকিট কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রি, কারণ এটা সরকারি। দেখতেও ভালো লাগবে, গাছপালা অনেক সুন্দর সাজানো গোছানো এবং অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত লেক আছে। তাছাড়াও বসার জন্য অনেক জায়গা আছে সুন্দর সুন্দর। এটা সুইমিং আছে, বাট এটাতে কোনো পানি টানি নাই। এটা কিছু করেও না, জানি না কি করে, ভবিষ্যতে কি করবে এটা। সত্যি সেলফি তোলার জন্য খুব জনপ্রিয় এবং সুন্দর একটা জায়গা। যারা আসছেন তারা নিশ্চয়ই দেখেছেন, আর যারা আসবেন তারাও দেখবেন। এই জায়গা তো কোনো পে করতে হয় না, তাই সবাই আসতে পারেন, ঘুরে যেতে পারেন। সিটি পার্ক নারায়ণগঞ্জ। রাতের বেলা লাইটিংগুলো খুব আকর্ষণ করে এবং খুব সুন্দর করে সাজানো লাইটিং, কিন্তু দিনের বেলাটা বোঝা যায় না। আর আসলে দেখতেই পারবেন। আমরা আসার পরে দেখলাম গান হচ্ছে, তো আমরা আপনাদেরকে গান শোনাবো। ফার্স্ট গানটা আরো সুন্দর ছিল, কিন্তু উপভোগ করতে পারিনি, তাই এখন গানটা শুনেন।
চিংড়ি মাছের ভেতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভেতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলে খুলে যায়, চালের চুলা লম্বা কোচা খুলে খুলে যায়। দেখি সামের বিবেচনা কার ঘরে সামান, চলে সনাতন, আজ সারা না কাল সারা না পাইতে দর্শন। নদীর জলে যাচ্ছে মধু চাই করোয়া, ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, বহে বারো মাস রে বহে বারো মাস, বহে বারো মাস রে বহে বারো মাস। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, না কাল চারা না পাইলে দর্শন। নদীর জলে চাষে বধু মিছাই করোয়ার, ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, বহে বারো মাস রে।
বহে বারো মাস, বহে বারো মাস রে, বহে বারো মাস, বহে বারো মাস রে, বহে বারো মাস। দেবের।